ভাই ভাই এখানে কি মাছ আছে ভাই?
এখানে মিক্স গাপ্পি আছে, এগুলো পড়বে তিরিশ টাকা জোড়া।
মিক্স গাপ্পি কত করে যাচ্ছেন? তিরিশ টাকা জোড়া মিক্স গাপ্পি। এখানে কি মাছ আছে ভাই? এখানে
এখানে টুইঙ্কেল বাল্ব আছে,
টুইঙ্কেল বার্গ কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া, মানে দুই রকমের কালার আছে। এখানে কি মাছ আছে ভাই?
এখানে রেনবো শার্ক আছে,
রেনবো শার্ক কত করে যাচ্ছেন?
ও একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এখানে মাছ দেখছি
এখানে আছে কমেট আছে,
কমেট, কমেট কত করে যাচ্ছেন?
কমেট পড়বে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। এছাড়াও সাদা একটা মাছ দেখছি
ওটা আছে সিলভার শার্ক,
সিলভার শার্ক, কত করে যাচ্ছেন?
ওটা পড়বে আছে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। এখানে লং টেল দেখছি,
এখানে শর্ট টেল আছে,
শর্ট টেল, শর্ট টেল কত করে যাচ্ছেন?
এটা পড়বে আছে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে জোড়া। মানে গোলফিশ দেখছি
এখানে গোলফিশ আছে ছোটো সাইজ,
ছোটো সাইজ, কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া। এখানে চিতল মাছ দেখছি,
এখানে চিতল আছে, চিতল আছে আর প্লান্ট আছে।
হ্যাঁ চিতল কত করে যাচ্ছেন?
চিতল আছে পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। আর প্লান্ট
প্লান্ট আছে পঞ্চাশ টাকা পাওয়া,
পঞ্চাশ টাকা পট। আপনি কি চিতল কি মেল ফিমেল কি আপনি কনফার্ম করে দেওয়া যাবে?
হ্যাঁ মেল ফেল কনফার্ম করে দেওয়া যাবে।
এছাড়া এখানে
এখানে আছে এই ইয়ে আছে, মলি আছে রেডিয়ামের ভিতরে, আর আছে মুন্টেলের ভিতরে
মলি, কি মলি আছে? মুনটেল, মানে yellow moontail molly.
মুন্টেল মলি আছে, আর টেটটা আছে, আর আছে টাইগার শার্ক আছে, টাইগার বাল্ব আছে।
Tiger barb, tiger barb কত?
টাইগার বাল্ব পড়বে আসছে পঞ্চাশ টাকা জোড়া, আর টেট্রা পড়বে আসছে একশো টাকা জোড়া,
পঞ্চাশ টাকা জোড়া। আর টেট্রা একশো টাকা জোড়া। আর হলো ই মলি
ও পড়বে আসছে আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। এছাড়াও এখানে মাছ দেখছি গোরামি, গোরামিগুলো কত? আশি টাকা জোড়া। এই পাশে দেখছি
এখানে আছে কই কাপ আছে, চল্লিশ টাকা জোড়া।
কই কাপ কত করে যাচ্ছেন? চল্লিশ টাকা জোড়া। এখানে দেখছি
এখানে আছে ইয়ে আছে, চাইনিজ সাকার আছে আর প্যারট আছে।
চাইনিজ শাখা কত যাচ্ছেন?
চাইনিজ সাকার পড়বে আসছে আশি টাকা জোড়া,
চাইনিজ শাখা আশি টাকা জোড়া। আর প্যারট
প্যারট পড়বে আসছে একশো টাকা জোড়া।
একশো টাকা। একদিকে দুই রকমের প্যারট আছে, কি কি প্যারট আছে এখানে?
জি, এখানে আছে কালোর ভিতরে কালো আছে আর সাদা আছে।
কালো আর সাদা।
এখানে পেনাটি আছে, পেনাটি আছে পঞ্চাশ টাকা জোড়া।
প্লাটি কত যাচ্ছেন? পঞ্চাশ টাকা জোড়া। এছাড়াও এখানে
এছাড়া মাছের ইয়ে আছে, অ্যাকোয়ারিয়াম আছে,
এক রকম, এটা কত বাই কত?
এটা আছে ছয় নয় বারো,
নয় বারো। কত যাচ্ছেন?
ওটা আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে চারশো টাকা, মানে এই ফুল সেট গাছ সহ সাড়ে চারশো টাকা। আর এই পাশে দেখছি
এখানে আছে অ্যাকোয়ারিয়াম আছে ছোটো সাইজ,
ছোটো সাইজ কত? সাইজ কত?
এটা আছে নয়শো
নয় ছয়। এটা কত করে যাচ্ছেন সেট?
দেড়শো টাকা
দেড়শো টাকা।
আছে, একশো টাকা।
এছাড়াও ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো zero one nine double one zero five seven three five seven. আবার বলি, নাম্বারটা হলো zero one nine double one zero five seven three five seven. কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কি সাইজ কাকা এই অ্যাকুয়ারিয়ামটা?
এটা নয় আঠারো
নয় আঠারো। এ পুরো কেমন?
Five.
Three point five. এটা মনে হচ্ছে, এটার দিয়ে মনে হচ্ছে এটা একটু বেশি পুরো।
হ্যাঁ, এইটা এইটা পুরো ফাইভ এম এম।
এটা ফাইভ এম এম।
জি, এইটা ফাইভ এম।
এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
এটা হলো আপনার ঢাকনা সহ পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
ঢাকনা সহ দুশো পঞ্চাশ টাকা, ঢাকনা সহ তিনশো টাকা।
হ্যাঁ, আর এইটা পড়বে ঢাকনা সহ তিনশো টাকা। এই যে এটাও মোটা, এই যে।
এটাও মোটা, এই তিনশো টাকা, ওটা দুশো পঞ্চাশ টাকা।
জি জি,
এগুলো দেখছি যে
হ্যাঁ, এটা এটা আবার একটু থিকনেস কম আছে, যার কারণে এটারও একটু দাম কম আছে।
থিকনেস কম আছে, দাম কম আছে।
হ্যাঁ, গ্লাস, হ্যাঁ, সব মাপে একই সাইজ, কিন্তু গ্লাস যত মোটা হয় দামটা অত বেশি হয়।
এগুলো তো এগুলো সব তো একই সাইজ, না গ্লাস মোটার কারণে দামটা বেশি হয়, আপ ডাউন হয়।
জি জি জি,
এটা কত কত সাইজ কত? নয় বারো, আট বারো।
হ্যাঁ, আট বারো।
এছাড়াও এখানে দেখছি
যেখানে এই ছয় নয় যে আছে এগুলো সব ফাইভ এম দেওয়া আছে, সব সব
ছয় নয়, ফাইভ এম এম। ছয় নয় কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে এই ঢাকনা দিয়ে দেড়শো টাকা।
ঢাকনা দিয়ে দেড়শো টাকা। এছাড়াও এখানে একটা জার দেখছি,
জারটা হলো আপনার বারো ইঞ্চি, জি, চারশো টাকা দাম।
যার বারো ইঞ্চি, চারশো টাকা। এখানে অক্সিজেন পাইপ দেখছি, অক্সিজেন পাইপ বিশ টাকা গজ।
অক্সিজেন পাইপ বিশ টাকা গজ। জি, আর হচ্ছে নেট পার পিস তিরিশ টাকা।
নেট নেট পার পিস তিরিশ টাকা।
গাছ এটা প্রতি পিস বিশ টাকা।
গাছ প্রতি পিস বিশ টাকা।
জি, আর এটা ছোট নয়, এই এই সবচেয়ে ছোট সাইজ, এটা হয়ে গেল আপনার আছে পাঁচ আট।
এখানে ছোটো সাইজের অ্যাকুয়ারিয়াম দেখছি, ছোট ছোট সাইজ পাঁচ আট। কত যাচ্ছেন?
জি, এগুলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এছাড়াও এখানে খাবার দেখছি
এই যে খাবার আছে এই বিশ গ্রাম, এটা বিশ টাকা, আর একশো গ্রাম পঞ্চাশ টাকা।
বিশ টাকা, আর একশো গ্রাম পঞ্চাশ টাকা। পাথর দেখছি
পাথর আছে বিশ টাকা, আর হলো চল্লিশ টাকা এই রঙিনটা।
বিশটা চল্লিশ
আর এই সাদাটা আছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর লবণ লবণ আছে, এছাড়াও লবণ
লবণ দশ টাকা, আর এই মেডিসিন হলো দশ টাকা।
দশ টাকা। এখানে মাছ দেখছি
গ্রিন বার
গ্রিন বাস, কত যাচ্ছেন?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এখানেও একটা মাছ দেখছি
এটা হলো গোল্ডফিশ,
গোলফিশ,
এটাও একশো।
একশো টাকা জোড়া।
জি,
এখানেও মাছ দেখছি রেড রেড ড্রাগন আট টিভি, এটা কত করে যাচ্ছেন?
এসে রেড ড্রাগন আছে, আর আছে হলো আপনার আরটিভি, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। এছাড়াও এখানে দেখছি
এটা হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া।
এটা কি, এটা কি গাপ্পি?
এটা হচ্ছে Dumbo mosaic.
Dumbo mosaic দেড়শো টাকা জোড়া। এখানে দেখছি ব্লু কই, এটা কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে ব্লু কই। জি, এটা হচ্ছে দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া।
এটা হলো মিক্স,
মিক্স কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। এখানে দেখছি গোলফিশ কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে গোলফিশ, রেড ক্যাপ, রেড, হ্যাঁ রেড ক্যাপ, এটা হচ্ছে দুইশো টাকা জোড়া।
সে রেড ক্যাপ কত করে যাচ্ছেন? দুশো টাকা জোড়া। এখানেও গাপ্পি দেখছি
এটা ওই মিক্সের থেকে উন্নত আর কি, ভালো একটা কোয়ালিটি।
মিক্সের থেকে উন্নত, কত যাচ্ছেন?
জি, এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এখানেও দেখছি টক্সিডো কত যাচ্ছেন?
এটার নাম হচ্ছে টক্সিডো, এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
এটা হচ্ছে কই কাপ,
কই কাপ কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
হ্যাঁ,
এখানেও দেখছি
এখানে আছে কমেট দুই কোয়ালিটি।
কমের দুই কোয়ালিটির, এটা বড় একটা ছোট,
হ্যাঁ, একটা আছে আপনার পাঁচ ইঞ্চি আর একটা আছে আপনার তিন ইঞ্চি।
এটা পাঁচ ইঞ্চি এটা তিন ইঞ্চি। পাঁচ ইঞ্চি কত?
পাঁচ ইঞ্চিটা হচ্ছে আপনার হলো দেড়শো টাকা, আর তিন ইঞ্চিটা হচ্ছে হলো ষাট টাকা।
দেড়শো টাকা পাঁচ ইঞ্চি। তিন ইঞ্চি ষাট টাকা। এছাড়াও এখানে দেখছি টেটটা, টেটটা কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে টেট্রা, টেট্রা হচ্ছে আপনার একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। এখানে দেখছি আরেকটা টাইগার শার্ক কত যাচ্ছেন?
এটা টাইগার শার্ক, এটা হলো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। কাকার নাম মোহাম্মদ মাসুদ।
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মোবাইল নাম্বারটা
Zero one seven four three six four eight two zero seven.
zero one seven four three six four eight two zero seven. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ঈদের পথের এটা আজকে হাট,
হ্যাঁ ভাই, ঈদের পরে আজকে হাট শুরু করছি, ঠিক আছে? অল্প কিছু মাল নিয়ে আসছি, বেশি আনিনি।
অল্প কিছু মাল নিয়ে এসেছেন। প্রথমে এখানে দেখে এটা কি মাছ?
হ্যাঁ, এখানে আসলে আপনার পিঙ্ক টেট্রা, জি, এটা পঞ্চাশ টাকা করে জোড়া।
পিঙ্ক টেট্রা কত করে যাচ্ছেন? পঞ্চাশ টাকা জোড়া। আর গোড়ামি দেখছি এক জোড়া,
জি, আর গোরামি আছে এক পেয়ার, ওইটাও পঞ্চাশ টাকা।
ওটাও পঞ্চাশ টাকা। এখানে প্যাট পোলার প্যারোট কত?
পাশে আছে হলো পোলার প্যারট, জি, এটা জোড়া হচ্ছে আপনার একশো টাকা করে।
একশো টাকা করে।
জি, এখানে হচ্ছে আপনার কিছু ফেন্সি মিক্স গাপ, জি, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা করে পেয়ার।
এখানে ফেন্সি মিক্স গাপ্পি কত করে যাচ্ছেন? চল্লিশ টাকা করে পেয়ার.
জি, এখানে আপনার তিন পেয়ার মাছ আছে, হাই সুপার গোল্ড, আর হচ্ছে হ্যাঁ ব্ল্যাক মস্কো, আর হচ্ছে আপনার red dragon, আড়াইশো টাকা করে পেয়ার।
High super gold, black Moscow, red dragon কত করে যাচ্ছেন? আড়াইশো টাকা করে পেয়ার।
জি, এখানে আসলে আপনার মার্বেল মলি রোড সাইজটা, আর হোয়াইট রেডিয়াম আছে, এগুলো আশি টাকা করে পেয়ার।
মার্বেল মলি আর হোয়াইট রেডিয়াম আশি টাকা করে পেয়ার।
জি, আর এখানে আসলে আপনার orange molly, white molly, আর হচ্ছে হলো শোটেল।
Orange molly, white molly আর সোটেল এবারে কেউ পঞ্চাশ টাকা করে জোড়া।
জি, এভারেজ পঞ্চাশ টাকা করে জোড়া ভাই, যাই নিবে পঞ্চাশ।
ভাইয়ের নাম জিশান ভাই,
আমার নাম হচ্ছে জিসান ভাই, আর আমার জি, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven two double four two double four three nine seven two five.
zero one seven two double four three nine seven two five. ভাই আসসালামু আলাইকুম ভাই।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটা আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকে তো অনেক মাছও দেখছি অ্যাকুয়ারিয়ামে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই সাইজ অ্যাকুয়ারিয়াম কত করে?
এটা নয় আঠারো সেট আপ,
নয় আঠারো সেট আপ সম্পূর্ণ কত?
এটা সম্পূর্ণ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এখানে সেটা দেখছি এক ফিট বাই দুই ফিট, এটা কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে এক ফিট বাই দুই ফিট। জি, এটা সেট আপ কমপ্লিট তিন হাজার টাকা।
সেটা কমপ্লিট তিন হাজার টাকা।
জি,
এছাড়া এখানে মাছ দেখছি, কি মাছ এখানে?
গুলো বিক্রি হয়ে গেছে।
ওটা তো বিক্রি হয়ে গেছে, লাইসেন্স।
ভাই কমেন্ট কত যাচ্ছেন ভাই?
কমেট আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। এখানে কচ্ছপ দেখছি,
কচ্ছপ আছে, জি। কচ্ছপ হলো ছোটোটা পাঁচশো টাকা, বড়টা চারশো টাকা।
কোনটা কত? সোডা পাঁচশো টাকা, বড়টা চারশো টাকা।
হ্যাঁ,
এদের বয়স কেমন বলতে পারেন?
বয়স সেটা তো বলা সম্ভব না, বেশি ছয় মাসের ঊর্ধ্বে হবে হয়তো।
ও, এখানে মা অ্যাঞ্জেল দেখছি
হ্যাঁ, অ্যাঞ্জেল একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা করে। এখানে
আর আছে গোল্ড ফিশ আছে, ওটা একশো টাকা জোড়া।
গোলফিশ কত যাচ্ছেন? একশো টাকা। এখানে দেখছি আরো মাছ দেখছি, কই কাপ কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা কই কাপ, কই কাপ আপনার আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। এখানে কি কি আছে?
এখানে টেট্রা আছে।
টেট্রা আর মলি দেখতেছি।
হ্যাঁ, টেট্রা আর আছে বলি, ওই আপনার মার্বেল বলি আছে।
টেট্রা আর মালবের মলি কত যাচ্ছেন?
টেট্রা হলো আপনার একশো বিশ টাকা জোড়া, মার্বেল বলি একশো টাকা জোড়া।
টেট্রা একশো বিশ টাকা, মার্বেল মলি একশো টাকা জোড়া।
এখানে আছে গোল্ড ফিশ,
গোলফিশ কত যাচ্ছেন?
গোল্ড ফিশ আপনার এটা দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। তারপরে এখানে দেখছি
এখানে আছে জেব্রা আছে পঞ্চাশ টাকা জোড়া।
জেব্রা পঞ্চাশ টাকা জোড়া,
হ্যাঁ, প্লাটি আছে চল্লিশ টাকা জোড়া।
প্লাটি চল্লিশ টাকা জোড়া,
আর হোয়াইট মলি আর ব্ল্যাক মলি আছে পঞ্চাশ টাকা জোড়া।
হোয়াইট মলি আর ব্ল্যাক মলি পঞ্চাশ টাকা জোড়া।
এখানে রেড প্লাটি আছে, এটা তিনশো টাকা জোড়া।
রেড টেল প্লাটি কত যাচ্ছেন? তিনশো টাকা জোড়া। এছাড়াও এখানে জার দেখছি,
জার আছে, হ্যাঁ, জার হলো দুইশো টাকা পিস।
জারও দুশো টাকা পিস।
হ্যাঁ, এখানে পাথর আছে আপনার, এই ভাঙা পাথরগুলো একশো বিশ টাকা কেজি, আর আস্ত পাথরগুলো দুইশো টাকা কেজি।
পাথর দেখছি একশো বিশ টাকা কেজি, আস্ত পাথর দুশো টাকা কেজি,
আর এটা সাদাটা আছে ষাট টাকা কেজি, আর হোয়াইট স্যান্ডেল একশো টাকা কেজি।
সাদা ষাট টাকা কেজি, আর হলো হোয়াইট স্যান্ড একশো টাকা কেজি।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এখানে ফিল্টার আছে, অক্সিজেন মেশিন আছে, single pump, double pump.
এছাড়াও এখানে আপনার অক্সিজেনের ই দেখছি ফিল্টার, বিভিন্ন ফিল্টার আছে, oxygen single pump, double pump,
এরপর আছে, হ্যাঁ, এটা হলো পাওয়ার ফিল্টার আছে, ছোট বড় আছে, এক কালার লাইট আছে, সেভেন কালার লাইট আছে, এরপরে মেডিসিন আছে, তারপর পাইপ আছে, হ্যাঁ, নেট আছে, চায়না নেট।
power filter ছোট বড় আছে, এক কালার লাইট আর সেভেন কালার লাইট, মেডিসিন আছে। এটা গাছও দেখছি, চাইনা নেট গাছও দেখছি।
হ্যাঁ, এরপরে গাছ আছে, অনেক হরেক রকমের গাছ।
না, এটা হলো দেশি নেট, দেশি পাইপ কত? অক্সিজেন পাইপ
দেশি পাইপ হলো পনেরো টাকা গজ, আর চায়না পাইপ হলো বিশ টাকা গজ।
পনেরো টাকা গজ, আর চায়নাটা চায়নাটা বিশ টাকা গজ। এখানে খাবার দেখছি, এছাড়াও ইয়ে দেখছি,
হ্যাঁ, এছাড়াও খাবার আছে, কোয়ালিটির খাবার আছে। এরপরে আছে আপনার, হ্যাঁ, এরপরে অ্যাকোয়ারিয়াম আছে, এটা আছে আট বারো,
মানে ডেকোরেশনের। এই একরকম কত যাচ্ছেন? আট বারো কত যাচ্ছেন?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, ছয় নয় দুইশো, নয় আঠেরো
আর ছয় নয় দুইশো, আর নয় আঠারো এটা পাঁচশো।
পাঁচশো।
জি, সুলতান aquarium.
ভাইয়ের নাম Sultan aquarium,
G, zero one nine double six nine three nine three six five nine zero.
zero one nine double six nine three six five nine zero,
হ্যাঁ, খালিশপুর আলমনগর মোড়, খুলনা।
Khalispur Alamnagar মোড়, খুলনা।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।